নির্বাচন কমিশনকে একটি দলের উর্দি পরা মেরুদণ্ডহীন বলে মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। রবিবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দলটির প্রতিনিধিদের বৈঠকের পর তিনি বলেন, এখনও ইসিকে ভুল ধরিয়ে দিয়ে সংশোধনের সুযোগ দেওয়া হচ্ছে। এনসিপি সহ নিবন্ধন চাওয়া নতুন একশো চুয়াল্লিশ দলের শর্ত পূরণের শেষ সময় ছিল আজ। এদিন বিকেল পাঁচটার মধ্যে প্রয়োজনীয় তথ্য নির্বাচন কমিশনকে জানাতে হবে। এদিন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা বৈঠক করে কমিশনের সঙ্গে। বৈঠক শেষে নাসিরউদ্দিন বলেন, নির্বাচন কমিশন আগে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করেছে, এবার নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করার জন্য পায়তারা চলছে। এ সময় তিনি জুলাই সনদের আলোকে ইসি পুনর্গঠন করে আসন্ন নির্বাচন আয়োজন করতে আন্দোলনে নামার ইঙ্গিত দেন। জানান, এনসিপির নিবন্ধনের জন্য দলটি সংশোধনী কাগজপত্র জমা দিয়েছে।